Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেছে। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, আজকের আলোচনার বিষয় এটি। এর সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু ভবিষ্যৎবাণী করব, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। মূল আলোচনায় যাবার আগে স্ক্রিনে একটি WhatsApp number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ আছেন, আগামী নির্বাচনে জাতীয় সংসদ সদস্য হবেন, এমপি হবেন, তারা আমার কাছ থেকে তাদের ভবিষ্যৎ গণনা করে নিতে পারেন। সাধারণ দর্শক, আপনারাও আমার সঙ্গে যোগাযোগ করে গণনা করতে পারেন। একটি কথা মনে রাখবেন, গণনার জন্য একটি ফি প্রযোজ্য। আপনারা যোগাযোগ করলে সেটি জানতে পারবেন। এবারে মূল আলোচনায় আসছি। আমার গত ভিডিওর পর আমার বহু দর্শক ফোন এবং মেসেজে বারবার করে একটি কথা জানতে চেয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগ 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়াতে পারবেন কি পারবেন না। বিষয়টি অত্যন্ত জটিল। আমি আমার আগের ভিডিওতে বলেছি, কয়েকটি ভিডিওতেই আমার আছে। আমি এখনও আশা করি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরার জন্যে আমি অনুরোধ করেছি। আপনারা বারবার আমাকে চাপ দেন, গ্রহগত ভিত্তিতেই গণনা করতে হয়। আমি কিছুটা সময় আপনাদের কাছ থেকে নিয়েছি। আজকে কিছু নতুন তথ্য আপনাদেরকে দেব। সরকারিভাবে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, আপনারা জানেন। জাতীয় নির্বাচন কমিশনেও তাদের নিবন্ধন স্থগিত রাখা হয়েছে। সর্বশেষ একটি ভিডিও নাসিরউদ্দিন সাহেব দিয়েছেন, নির্বাচন কমিশনার সাহেব। সেই ভিডিওর সামান্য কিছু অংশ আমরা একটু পরে দেখব। তার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। শেখ হাসিনার গ্রহগত অবস্থান খুব ভালো না, খুব খারাপও বলবো না। যে অবস্থায় তিনি ছিলেন তার থেকে একটু ভালো অবস্থায় আছেন। তার গ্রহগত অবস্থান এবারে আমরা বলছি।
পঞ্চম ঘরে রয়েছে রাহু, ষষ্ঠ ঘরে রয়েছেন শনি। ষষ্ঠ ঘর রোগ ঋণ শত্রুর ঘর, আপনারা জানেন, আমি এর আগেও বলেছি। পঞ্চম ঘরটি খুব আজকের জরুরি আলোচনার মধ্যে নাই, সেই জন্যেই বললাম না। পঞ্চম ঘরটি হচ্ছে সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা পঞ্চম ঘর থেকে গণনা করা হয়। সেখানে রাহু বসে আছেন, এটির ওপরে আলোচনার প্রয়োজন নাই। বর্তমানে নবম ঘরে শুক্র বৃহস্পতি রয়েছেন, দশম ঘরে রয়েছেন রবি বুধ। রবি বুধ ভালো গ্রহ। দশম ঘর আমাদের কর্মস্থান, আমাদের ভাগ্য ইত্যাদি আমরা দশম ঘরকেই বলে থাকি। এ ঘরে গ্রহগত অবস্থান শেখ হাসিনার অত্যন্ত ভালো। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে ভারতে তার কর্মকাণ্ড বেড়েছে। আমরা সকলেই বিভিন্ন খবরের মাধ্যমে তা জানতে পেরেছি। তিনি একটি অস্থায়ী আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করেছেন, নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। 11তম ঘরে কেতু রয়েছেন। 11তম ঘর আমাদের লাভ ঘর, এটিও আলোচনার জন্য খুব জরুরি নয়। 12তম ঘর, এটি আমাদের জীবনে খুব জরুরি ঘর। বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা, জরিমানা ইত্যাদি এই ঘর থেকে আমরা গণনা করে থাকি। আমার বেশ কয়েক মাস আগের ভিডিওতে আমি বলেছিলাম সেপ্টেম্বর মাসে শেখ হাসিনার স্থান পরিবর্তন হতে পারে। আজকে সেই কথাটি আবার বলছি। তার 12তম ঘরে মঙ্গল খুব শুভ ফল দেবে না। মঙ্গল 8 নম্বর ঘর বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা একটু আগেই বলেছি। এ ঘরটিকে ভালো ঘর বলা যায় না। আমরা কিছু অসুস্থতাও এ ঘর থেকে দেখে থাকি। সুতরাং শেখ হাসিনাকে হয়তো ভারত ছাড়তে হতে পারে, এমন সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। তার কারণ হচ্ছে ভারতের জনগণ বর্তমানে শেখ হাসিনার বিপক্ষেই বলছেন। বাংলাদেশ সরকার ভারতে বসে শেখ হাসিনা যে রাজনীতি করছেন তার প্রতিবাদ জানিয়েছেন। অর্থাৎ আবহাওয়া হাসিনার প্রতিকূলেই যাচ্ছে। আমি একেবারে 100% সঠিক হবে আমার কথা এমন দাবি আমি কখনো করি না। গণনা আবহাওয়ার পূর্বাভাসের মতোই, তবে আমার বেশিরভাগ গণনা এখন পর্যন্ত নির্ভুল ও সঠিক হয়েছে, আপনারা জানেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি 2026-এ অনুষ্ঠিত হবে, এখন পর্যন্ত এটি ঠিক আছে। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। নির্বাচন কমিশনার সাহেব ছোট করে হলেও এ কথাটি বলেছেন। সেই ভিডিওর ক্লিপটি আমরা এখন দেখব, তারপর আবার আলোচনায় ফিরে যাব।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। আর আওয়ামী লীগের তো আপনি যে দলটার কথা আপনি বললেন, সেই দলটার তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। সুতরাং এবং বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, সুতরাং এই যে বিচার জন্য অপেক্ষা করতে হবে আমাদের, বিচারের রায় কি আসে সেটা আমাদেরকে দেখতে হবে। কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না।
দর্শক, ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন। তবে আমি এখনও আশাবাদী। আমার গণনা বলছে ডিসেম্বরের মধ্যেই সরকারের সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আওয়ামী লীগকে হয়তো সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন, এমনটি আমার গণনায় উঠে আসছে। এছাড়াও আওয়ামী লীগের জন্ম আপনারা সবাই জানেন 23শে জুন 1949 সালে। সেই হিসাবে যদি আমরা হিসাব করি, আওয়ামী লীগের গ্রহগত অবস্থান খুব খারাপ না, কিছুটা সুফল তারা পাবেন। বর্তমানে আওয়ামী লীগের অষ্টম ঘরে, আওয়ামী লীগের যে জন্মছক, অষ্টম ঘরে রাহু রয়েছেন। অষ্টম ঘরে খুব শুভ ফল পাওয়া যাবে না, এটি একটু আমাদের চিন্তার বিষয়। নবম ঘরে রয়েছেন শনি, 12তম ঘরে রয়েছেন বৃহস্পতি শুক্র, দ্বিতীয় ঘরে রয়েছেন কেতু, তৃতীয় ঘরে রয়েছেন রবি বুধ। শেখ হাসিনার ভাগ্য ছক, জন্মছক, আওয়ামী লীগের জন্মছক, বাংলাদেশের জন্মছক, সবগুলি গণনা করতে হয়। গণনা একটি জটিল বিষয়। আমি আশা করি দর্শকদেরকে আমি বোঝাতে পেরেছি। তারা আমাকে বারবার জিজ্ঞেস করেন, একটি কথাই তারা বারবার করে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ এবার নির্বাচনে দাঁড়াতে পারবেন কি পারবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।